রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ ফিরালেন, মুখ ফিরালেন এবং বললেন, তোমাদের কাতার তোমরা সোজা করে নাও। এইভাবে আল্লাহর নবী বললেন, এবং পরস্পরে মিলাতে মিলিত হয়ে দাঁড়াও, মানে মিলিত হয়ে দাঁড়াও। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই পবিত্র মুখ থেকে কথাটা বললেন। তাহলে একামত হবে, একামতের সময় কোনো কথা বলা চলবে না। অনেকে আমাদের একামত হচ্ছে আর পাশে কথা বলছে, অন্য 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 লোক বলছে এই কাতারটা সোজা কর, হমুক কর, তমুক কর। এই দায়িত্ব কোনো মুসল্লির নয়, এই দায়িত্ব কোনো মানুষের নয়। একামত একামতের গতিতে চলবে। আর একামত শব্দের অর্থ হচ্ছে দাঁড় করানো। আমাদের আমাদের দেশে আরেকটা প্রচলন সমাজে আছে, কাতার সোজা হওয়ার পর কিন্তু একামত শুরু হয়। কথাটা বুঝতে পারছেন? একামত কখন শুরু হবে? সময় হয়ে গেছে, যিনি একামত দিবেন তিনি উঠে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার একামত চালু করে দিবেন। এখন পর্যায়ক্রমে লোক উঠতে থাকবে আর দাঁড়াতে থাকবে। একামতের অর্থই তো কি? অন্যদেরকে দাঁড় করানো। কিন্তু আপনি দাঁড় হওয়ার পর একামত দিচ্ছেন, তাহলে একামতের অনুসরণ আপনার হয়নি। কথাটা বুঝতে পারছেন? দাঁড় হইতে থাকবে, একামত চলতে থাকবে, দাঁড় হইতে থাকবে। এটা এক নাম্বার। তাহলে একামত শেষ হবে, কেউ বলতে পারবে না তুমি কাতার সোজা করো, কেউ বলতে পারবে না তুমি অমুক করো তমুক করবো। কে একামতের জবাব দেওয়াটাই তার জন্য জরুরত, একামতের জবাব দেওয়াটাই তার জন্য জরুরি। এটা মাথায় রাখবেন, মনে রাখবেন। তো আল্লাহ নবী বললেন, কি বলছেন? আনাস বলছেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ ফিরালেন এবং বললেন, তোমাদের কাতারগুলো তোমরা সোজা করো এবং পরস্পরে মিলিয়ে দাঁড়াও, নিশ্চয় আমি তোমাদের পিছনে, তোমাদের আমার পিছন দিক থেকে দেখতে পাই। তার মানে আল্লাহর নবী যখন সালাত আদায় করে তখন পিছনে আল্লাহর নবী দেখতে পান। এর মানে গায়েব বিষয় এমনটা নয়, এর না মানে আল্লাহর নবীর পিছনে দুটি চক্ষু আছে তাও নয়। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন বলে সুবহানাল্লাহ। যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লাঠি দান করেছিলেন মুজিজা, হ্যাঁ, অন্য অন্য নবীকে লোহা দান করেছেন, দিয়ে গলে যাবে। জুলকারনাইনকে সীসা গলা পাথর এই ধরনের গলা জিনিসের ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। এটা নবীগণের মুজেজা। সামনের দিকে তাকায়, পিছনেও দেখতে পায়, মানে এটা মুজেজা, আল্লাহ তাআলা তাকে জানিয়ে দেন। কথাটা বুঝতে পারছেন? তা আল্লাহ নবী বলছেন আমি পিছনে দেখতে পাই, আমার পিছনে দেখতে পাই, এ কথা আল্লাহ নবী বলছেন। তাহলে কথা কি? মুখ ফিরালেন অতবার বললেন। তাহলে এটা ইমামের দায়িত্ব যে একামত শেষে মুখ ফেরাবে মুসল্লির দিকে। অনেক মসজিদে আমরা লক্ষ্য করেছি, দেখেছি, হানাফি মসজিদে তো আছেই, ওই যে টুপ করে বসে এঁকে দাঁড়িয়ে একামত চলছে দাঁড়িয়ে বলবেও না কাতার সোজা করেন, এ কথাও বলবে না।
ঘুরেই তাকায় না। এটা হাদিসের খেলাফ। আর তাদের কাছে হাদিসের খেলাফে আর কি, আর ইসলামে বাকি। তারা তো নাম দিয়েছে হানাফি, আসলে তারা প্রকৃত হানাফি নয়, এরা হানাফির নাম ভাঙিয়ে নিজেদেরকে চলে। নাভির নিচে হাত বাঁধলেই হানাফি হয় বিষয়টা এমন নয়, জোরে আমিন না বললেই আমিন হয়, এটাই তারা ধারণা করে নিয়েছে। আসলে তারা প্রকৃত হানাফি নয়। প্রকৃত হানাফি হলে তারা হাদিস অনুসারে পালন করত। কারণ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তো হাদিসের বাহিরে তিনি তো কথা বলেছেন বা কাজ করেছেন, বিষয়টা এমন নয়। তার যতক্ষণ জ্ঞান, যতক্ষণ পর্যন্ত বিবেক বুদ্ধি ছিল, যতক্ষণ পর্যন্ত আছে, তিনি যতক্ষণ পেয়েছেন ততক্ষণ তিনি কোরআন হাদিসের কথাই মাথা নত করেছেন। তা তাকেও তো আপনারা মানলেন না। বিষয়টা এর উরূপ চলছে সমাজের ভিতরে, বুঝতে পারছেন। অন্য এক বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাওয়াউ সুফুফাকুম ফাইন্না তাসউইয়াতাস সুফুফি মিন ইমামাতি সলাতি না ইকামাতি সলাতি ওয়াফি মুসলিমিন মিন তামামি সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কাতার সোজা করো, কেননা কাতার সোজা করা সালাত কায়েমের অন্তর্ভুক্ত, অন্তর্গত। আল্লাহ নবী বলছেন তোমরা কাতার সোজা করো, কেননা সলাতে কাতার সোজা করা হচ্ছে সলাত কায়েমের অন্তর্গত। আর মুসলিমের জন্য রয়েছে, মুসলিমদের রয়েছে কাতার ঠিক করাই হচ্ছে সালাতের পূর্ণতা। তাহলে সালাতের কাতার যারা ঠিক করে না, সোজা করে না, সোজা করে না, ফাঁক বন্ধ করে না, তাহলে সলাতের পূর্ণতা পায় না। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। কথাটা বুঝতে পারছেন? হাদিসটি সহিহ মুসলিম, ইবনু মাজাহ হাদিসটি রয়েছে নয়শো তিরানব্বইতে। অন্য এক বর্ণনায় আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সলাত আমাদের কাঁধ স্পর্শ করতেন, সলাতে কাঁধ স্পর্শ করতেন। এখানে অনেকগুলো যুক্তিখোর দিয়েছেন বেদাতীরা, এটা সময় সাপেক্ষে আসবে, করতেন এবং বলতেন সোজা হয়ে দাঁড়াও এবং বিচ্ছিন্ন হয়ে দাঁড়িয়েও না। সোজা হয়ে আপনি তখনই দাঁড়াতে পারবেন যখনই একই ওপরে আপনি মিলিয়ে দাঁড়াবেন, তখন আপনার সোজা হবে। কিন্তু যখন আপনি ফাঁক হয়ে দাঁড়াবেন তখন হাফ ইঞ্চি এক ইঞ্চি আগাপাচা হয়ে যাবে। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বলবো না, বড় মসজিদ অনেক রয়েছে, মানে মার্কাজ যেটাকে বলা হয় বাংলাদেশের ভিতর, সেটা হচ্ছে বাইতুল মুকাররম ঢাকার। তো নামাজের কন্ডিশন তো খুব, অবস্থা খুব জটিল, কে যে কোথায় কিভাবে কখন সালাত আদায় করে তার ঠিক নেই।
ইচ্ছা মতো দাঁড়াচ্ছি, ইচ্ছা মতো সলাত আদায় করে চলে আসছে, ওই সলাৎ বাতিল, এই সলাৎ কেয়ামতের দিন আপনার কোনো কল্যাণে আসবে না, মনে রাখবেন। হ্যাঁ, সোজা হয়ে দাঁড়াও এবং বিচ্ছিন্ন হয়ে দাঁড়াইও না, আল্লাহ নবী এই কথা বলছেন, অন্যথায় তোমাদের অন্তরসমূহ বিচ্ছিন্ন হয়ে যাবে। যারা বিচ্ছিন্ন হয়ে দাঁড়ায় সলাতের মাধ্যমে, সবাই তো আল্লাহর সামনে দ্বন্দ্বমান হয়েছি, তাহলে আল্লাহর সামনে দ্বন্দ্বমান হয়ে অন্তরগুলো বিচ্ছিন্ন হবে কেন? এই কারণে বিচ্ছিন্ন হবে, আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েও পরস্পরকে মিলিয়ে দাঁড়াতে আপনার অন্তরটা প্রশস্ততা এখন লাভ করেনি। এখানে আরও খড়া যুক্তি দিচ্ছেন বেদাতিরা, বলছেন বড় ছোট মানে মানমান্দা করে চলে না, একে অপরের পায়ে পা লাগায়, এটা বড় ছোটের ব্যাপারে একটা কেমন যেন বেজ্জত বেজ্জত ভাব। এটা হচ্ছে, এগুলো হচ্ছে যুক্তি, আর যুক্তিতে শয়তানের পক্ষ থেকে আসবে, যুক্তি দিয়েই তো শয়তান চালাচ্ছে ওদেরকে। কথা বুঝতে পারছেন? আর তোমাদের মধ্যে যারা বয়স্ক ও বুদ্ধিমান তারা যেন ইমামের নিকটে ও প্রথম সফে অর্থাৎ পাশে থাকে, অতঃপর যারা বয়স ও বুদ্ধিতে তাদের নিকটবর্তী তারা, তারপর যারা উভয় ব্যাপারে এদের নিকটবর্তী তারা। ইমামের পিছনে ময়মুরব্বী বা যারা বিচক্ষণ ব্যক্তি তারা দাঁড়াবে। ইমাম রুকু অবস্থায়, সিজদা অবস্থায়, যে কোনো অবস্থায় যদিও আপনার উজু নষ্ট হয়ে যায়, তাহলে ইমাম এখান থেকে বেরিয়ে চলে যাবে, পিছনে যিনি আছেন তিনি এসে ইমামতি করবেন। কথাটা বুঝতে পারছেন? তিনি এসে ইমামতি করবেন, সলাৎ জামাত ভঙ্গ হবে না। ইমামের রুজু নষ্ট হয়ে গেছে বা ইমাম মারাই গেল, অনেক জায়গাতে হয় ইমাম মারাই গেল, তাহলে ইমাম মারা গেল আপনি হইচই করার কোনো কারণ নাই, মানুষ তো মরণশীল মরবে, ইমাম মারা গেছে এই জন্য জামাত ভঙ্গ করবেন বিষয়টা কিন্তু এমন নয়। তাহলে কী করতে হবে? পিছনের বিচক্ষণ বেশি ব্যক্তি এসে এই মুর্দাটাকে সরিয়ে বা ওইখানে দাঁড়িয়ে ওই সলাতটাকে পূর্ণতা করে দিবে, তারপরে এই লাশ নিয়ে তাদের কার্যক্রম চালু হবে। কথাটা বুঝতে পারছেন? কথাটা মনে থাকবে? এই কাজটা করবেন, করতে হয়। কথা বুঝতে পারছেন? এ দাঁড়াবে বা প্রথম কাতারে জ্ঞানী গুণীগণ দাঁড়াবে, ছেলে বাচ্চারা দাঁড়াতে পারবে ফাঁকে ফাঁকে, সেটা ভিন্ন কথা, কিন্তু না দাঁড়ানোই উচিত। পিছনে যদি দাঁড়ায় পরের কাতারে, তারপরের পিছনে যারা দাঁড়াবে তারাও জ্ঞানী মানুষ, তার পিছনে যারা দাঁড়াবে তারা আর একটু জ্ঞানী কম, এইভাবে পর্যায়ক্রমে দাঁড়াবে। আর এটা হচ্ছে হাদিসের বাক্য, এটা হচ্ছে নিয়ম। কিন্তু যদি কেউ সলাতে আসে, এসে সবের নিয়তে এসে আগেই কাতারের সামনে বসে যায়, তাকে নড়চড় করার কোনো কারণ নাই, কারণ উনি জ্ঞানী মানুষ, উনি কোরআন হাদিস বুঝে এগিয়ে এগিয়ে এসে ওখানে বসেছেন, নাহলে তো আসতেন না। উনি সবের বিষয়টা বুঝেছেন মানে কি, ওনার বিবেক বিবেচনা খুব ভালো, যে সামনের কাতারে আসলে আমি সব বেশি পাবো, সামনের কাতারে হচ্ছেন ফেরেশতাদের কাতার। কথাটা বুঝতে পারছেন? যাই হোক, হাদিসটি সহিহ মুসলিমের চারশো বত্রিশ নম্বরে হাদিসটি রয়েছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকটে আসলেন।
জাবের বলছেন যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আসলেন এবং দেখলেন আমরা গোল হয়ে দলে দলে বসে আছি। তখন তিনি বললেন, তোমাদের আমি বিচ্ছিন্নভাবে কেন দেখছি? আল্লাহ নবী বলছেন, অথচ ওরা গোল হয়ে বসে আছে, তোমাদেরকে বিচ্ছিন্ন কেন দেখছি? অতঃপর আর একদিন তিনি আমাদের নিকট আসেন এবং আমাদের বিচ্ছিন্নভাবে দেখলেন। তিনি বললেন, তোমার ফেরেশতাদের মতো সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছ না কেন? বলে সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ায়, এ কথা আল্লাহর নবী বলছেন। যেমন তারা তাদের প্রতিপালকের সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়ায়। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তাদের প্রতিপালকের সামনে কিভাবে দাঁড়ায়? তিনি বললেন, প্রথমে তারা প্রথম সারিসমূহ পূর্ণ করে এবং সারিতে পরস্পর মিলিয়ে দাঁড়ায়। আমি যে বললাম না যে প্রথম কাতারে ফেরেশতারা সারিবদ্ধভাবে আগে দাঁড়ায়, আল্লাহর সামনে দণ্ডমান হয়, নিজেকে আত্মসমর্পণ করে সুন্দরভাবে দাঁড়িয়ে যায়। এটা হচ্ছে প্রথম কাতারের ফলাফল এবং ফজিলত এবং মর্যাদা। এটা আমরা বুঝি না। অন্য এক বর্ণনায় আল্লাহ নবী বলছেন, সামনে কাতারে কী সওয়াব আছে মানুষ লোকেরা যদি জানতো তাহলে লটারি কেটে হলে চলে আসতো বা হামাগুড়ি দিয়ে হলেও আসতো। কিন্তু আসলে বিষয়টা কেমন, এই যে আজকে জুমার দিন ফজিলতের গাড়ি শোনানো হয়েছে, মিষ্টি ভাষায় শোনা হয়েছে, রাগ দেখে শোনা হয়েছে, অথচ গুটি কয়েক মানুষ। এটা পরিবর্তন হচ্ছে না কেন জানি জানি না। যাই হোক, আজান শুনে বেশ কয়েকজন এসেছেন, তাদেরকে আজানের অপেক্ষায় ছিলেন। অন্তত জুমার দিনে আজানের অপেক্ষায় থাকাটা ঠিক নয়, অন্তত জুমার দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী আবু বকর এবং উমার, দুইজন সাহাবী ইবাদতে পরস্পরে প্রতিযোগিতা করতেন। উমার বলতেন, আবু বকরকে যে কোনো মূল্যে আমি ঠেকাবো ইবাদতের মাধ্যম দিয়ে, মানে পারেই না। তো জুমার দিনের ফজিলত যখন শুনতেন তখন উমার বলতেন, আমি কালকে দশটায় ঢুকবো মসজিদে। উমারের একটা প্ল্যান যে আমি দশটায় ঢুকবো, আগামীকাল জুমার দিনে আমি দশটায় ঢুকবো, মানে তার বৃহস্পতিবারের ঘটনা হচ্ছে, ওর নিয়ত বাঁধা হচ্ছে। দশটায় বা নয়টায় এসে দেখছে কোনো এক ব্যক্তি সামনের কাতারে বসে তিনি তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করছেন, মানে গেট থেকেই শুনে পাচ্ছেন। যে দেখে উমার, আই আবু বকর, বলে সুবহানাল্লাহ। কি বুঝলেন বলেন, প্রতিযোগিতা কি জিনিস? এই কথা কিন্তু ওনাকে বলা হয়নি। কি ব্যাপারে আসে কখন, কোন কোনো বিবরণে বোঝা যাচ্ছেন যে উনি ফজর পড়ে বেড়াতেন না।
কি বুঝলেন? আবু বকর মানে পৃথিবীতে নবী রাসূলের পরে সবচেয়ে ভদ্র নম্র মানুষ হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সলাতে সলাতে যখন দাঁড়াতেন রাতের বেলা, তখন প্রতিবেশীরা ভাবতেন আবু বকরের কোনো কিছু হয়েছে, মানে কাঁদতেন, হু করে কাঁদতেন, কোরআন তেলাওয়াত করতেন আর কাঁদতেন। এক পর্যায়ে কণ্ঠ উঁচু হয়ে যেত। তিনি কি ধরনের মানুষ তিনি ছিলেন। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খেপে গেলেন। আল্লাহর নবীর শ্বশুর, শুধু সাহাবী তাই নয়, খেপে গেলেন আল্লাহ নবীর ওফাতের পর। দুই দিনকার ঘটনা, খলিফা থাকাকালীন আর যেদিন আল্লাহ নবী ওফাত করে দেখে রাখা হয়েছে, কেউ যদি বলে যে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন বা মৃত্যুবরণ করেছেন, তোর অবস্থা খুব করিন করুণ হয়ে যাবে, হয় হয় গর্দান উড়িয়ে যাবে। মানে উমর এত খেপেছেন, মেনে নিতে কষ্ট হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। তখন আবু বকর সিদ্দিক কোথা থেকে আসলেন, আসে দেখেছে পরিস্থিতি থমথমে অবস্থা, কি ব্যাপার, ঘটনা এরূপ কেন? কেউ ভয়ে কথা বলছেন না যে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, এই কথা বলার সাহস কারণেই। কেন? বললেই তাকে হত্যা করা হবে অথবা পিটন শুরু হবে। এটা মেনে নিতেই পারছে না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত প্রিয়, কত ভালোবাসতেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বুঝতে পারেন? কিন্তু ওই সময় উমরের ওই চেষ্টাই ছিল না। তারপর আবু বকর ঘোড়ার পিঠে চড়ে আসলেন, আসার পরে নামলেন। পরিস্থিতি খুব, এই মুহূর্তে তো কথা বলা যাবে না, নাহলে উমর আমাকেও রাগ দেখাবে। বিষয়টা কেমন? আল্লাহর নবী হুজরার ভিতরে ঢুকলেন, আল্লাহর নবী যেখানে শোয়ানো ঢুকলেন, মাথাতে কাপড় সরালেন, আল্লাহর নবীর কপালে চুমু খেলেন, বেরিয়ে আসলেন। আল্লাহর এই না আবু বকর ভেতরে ঢুকলেন, চুমু খেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে আসলেন, অতঃপর হামদ সালাত পড়লেন। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বক্তব্য দিলেন। এই বক্তব্যতে উমর বুঝে নিয়েছিল যে আল্লাহর নবী সত্যি ইন্তেকাল করেছেন, মানুষ মরণশীল ইন্তেকাল করেছেন। আর বেদাতীরা বলছে আল্লাহর নবী হচ্ছেন হায়াতুন নবী, বেঁচে আছেন। কিন্তু বুখারীর এই হাদিসে, এই জানাজার অধ্যায় দ্বিতীয় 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 খণ্ডে, বুখারীতে দ্বিতীয় খণ্ডে ঘটনাটি রয়েছে। বেদাতীরা বলছে হায়াতুন নবী, ঠিক উমর রাদিয়াল্লাহু তাআলা মেনে নিতে পারেননি, ঠিক আজকে এরা মেনে নিতে পারছে না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা বেশি ভালোবেসেছিল এবং তেনার সেন্সটা ওই সময় ওই কাজটা করেনি। তখন আবু বকর বক্তব্য দিলেন, শুনে রাখো, যারা আল্লাহর ইবাদত করে তাদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ দিয়ে জীবিত।
বলে সুবহানাল্লাহ। কি বুঝলেন কথাটার? যারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর দাসত্ব করে, তারা তাদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিহত, জীবিত। আর যারা আল্লাহর ইবাদত করে না, মুহাম্মদের ইবাদত করে, শুনে রাখো, মুহাম্মদের মৃত্যুবরণ হয়ে গেছে। ওমর তখন বুঝতে পারলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তাহলে কত বড় মাপের মানুষ, কত জ্ঞানী মানুষ ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মানুষটা এত ভদ্র নম্র, কখনো মানে কাদারও হাদিসগুলো অনেক বেশি, যে অনেক সময় কাঁদতেন, কান্না করতেন। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন মানুষ যাকাত দিতে এসছে, এসে তার গলার রশি দেয়নি, অথবা ধান দিতে বা কোনো ফসল ফলাদি দিতে এসে যদি তারা বস্তা দেয়নি, তখন আবু বকর সিদ্দিক গর্জন দিয়ে বলেছিলেন, যারা যাকাত দিতে এসে, গরু দিতে আসে, উট দিতে আসবে, ছাগল ভেড়া দুম্মা যা দিতে আসবে, যদি এখানে দিতে আসে, যদি তার গলার রশিটা দিয়ে না যায় এবং কোনো ফল ফলাদি দিতে এসে তার বস্তাটা দিয়ে না যায়, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব। এত বড় ভদ্র মানুষ। তার মানে দিনের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো ছাড় দিতেন না। এত বড় ভদ্র মানুষ, কখনোই ছাড় দিতেন না। আপনি যাকাতের মাল দিতে এসেছেন, বস্তা আপনার রেখে যেতে হবে। আবু বকর বলছেন দিতে দিয়ে যেতে হবে, কারণ আমি দেখেছি আল্লাহ নবীর জামানায় যারা দিতে এসেছিল তারা বস্তা নিয়ে ফেরত যায়নি, দিয়ে চলে গেছে। ওই মালটা আমার রাখবো কোথায়? ভেড়া দিতে দুম্মা দিতে এসেছে, আমার তার দড়িটা খুলে নিয়ে যেতে দেখিনি। আর আজ খুলে নিয়ে যাবে মানে, আজ বস্তা ঘুরে নিয়ে যাবে মানে, আমি তাদের এই বস্তার বিরুদ্ধে, তাদের আমি এই দড়ির বিরুদ্ধে আমি যুদ্ধ চালিয়ে যাব। তারা সলাৎ এবং জাকাতের পার্থক্য করবে মানে, এবং জাকাত থেকে দড়ির পার্থক্য করবে মানে, বিষয়টা এইভাবে বুঝাচ্ছে না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এত বড় ভদ্র মানুষ, দিনের ব্যাপারে কত কঠোর মানার ক্ষেত্রে, স্ত্রীকে পেটার ক্ষেত্রে আপনি খুব কঠোর, ছেলে স্কুলে যায় না আপনি খুব কঠোর, কিন্তু ছেলে যে ফজরে ওঠে না আপনি কঠোর নন। ছেলে মেয়ে আপনার সলাত আদায় করে না, এই ক্ষেত্রে আপনি কঠোর নন। ছেলে মেয়ে আপনার বেভয়েল পেকে চলে যাচ্ছে, তখন আপনি কঠোর হচ্ছেন না। কিন্তু ছেলে আজকের হাজিরাটা চারশো টাকা আপনার বাড়িতে পৌঁছে দেয়নি, আপনি ঠিকই কাটটা হিসাব নিচ্ছেন। এই যে আমাদের গার্জিয়ানগুলোর অবস্থা এইটা, টাকার হিসাব আপনি ঠিকই নিচ্ছেন, সব আপনি নিচ্ছেন, কিন্তু দিনের হিসাব নিচ্ছেন না। আধা ঘন্টা ছেলে বাজার থেকে আসলো কেন, এই হিসাব আপনি নিচ্ছেন না। এক ঘন্টা লেটে আসলো কেন, কোন বন্ধু বান্ধবের সঙ্গে আপনি সময় কাটালেন, এটা হিসেবে আপনি নিচ্ছেন না। খুব আফসোস। আপনি কঠোর হবেন দিনের ক্ষেত্রে, নম্র হবেন মানসিকভাবে।
কিন্তু না, যেখানে কঠোর হওয়ার প্রয়োজন ছিল সেখানে আমরা হতে পারছি না। এই কারণে আমরা দিন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, অন্তরগুলো আমাদের বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তো বিচ্ছিন্নতা দেখালেন এবং তিনি আল্লাহ রসুল বলছেন, আমরা জিজ্ঞেস করলাম হে আল্লাহ রসুল, তাদের প্রতিপালকের সামনে তারা কিভাবে দাঁড়ায়? প্রথম কাতারে ফেরেশতারা যেভাবে সারিবদ্ধভাবে দাঁড়ায়, তোমরা ওইভাবে সবসময়ের জন্য সলাতে কাতারগুলোতে দাঁড়াবে। কথাটা বুঝতে পারছেন? অতএব দিনের ক্ষেত্রে কোনো খামখেয়ালি করতে আমরা রাজি নই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই কাতারগুলোকে জামভাবে দাঁড়ানোর তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আমাদের অন্তরগুলো বিচ্ছিন্ন হবে না, আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগবে না। আমরা যখন কোনো কাজ করব, একটা মসজিদ নির্মাণ করব বা মসজিদের একটা উন্নয়ন কোনো প্রকল্প করব, তখন আমাদের অন্তরগুলো এক হয়ে আসবে, কারণ আমাদের অন্তরগুলো এইখানেই সেট হয়ে আছে। কারোর সাথে পারিবারিক কোনো দ্বন্দ্ব এইখানে এসে দেখাবেন না, আমি ওর সালাদের ওর পাশে আমি সালাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাদ আদায় করবো না, এই মন মানসিকতা আসেন না, তাহলে আপনার অন্তর পরিষ্কার হয়নি। এটা করবেন না। কারণ মসজিদ এমন একটা জায়গা, আপনিও এসেছেন সালাত আল্লাহর সন্তুষ্টির জন্য, ও এসেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, উভয়ই আল্লাহর ইবাদত করতে এসেছেন। অতএব আল্লাহর ইবাদত করতে এসে একই মঞ্জিলে এসে একই রবের দরবারে এসে আপনি মনের ভিতরে কেন হিংসা বিদ্বেষ রাখবেন? এটা কখনোই করবেন না, নাহলে অন্তর কখনোই পরিষ্কার হবেন না, হতে হতে পারবে না। অন্তর পরিষ্কার করার জন্য আপনাকে দোয়া পড়তে হবে, ইয়া মুকাল্লিবাল কলবি সাব্বিত কলবি আলা দীনিক আল্লাহুম্মা মুরসারিফাল কলবি সাররিফ কুলুবানা আলা তাআতিক। এই দোয়াটা পড়তে হবে। আরেকটা হাদিস পড়ে আমি খুতবা শেষ করব, বদবাকি সামনে সপ্তাহে আলোচনা করব, আল্লাহ যদি হায়াতে তাইয়্যিবা দান করেন ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালুহা ওয়া শাররুহা আজিরুহা ওয়া খায়রু সুফুফিস হ্যাঁ সুফুফিন নিসাই জিরুহা ওয়া শাররুহা আউয়ালুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ লোকেরা কাতার সমূহের মধ্যে সর্বোত্তম কাতার হলো প্রথম কাতার। তাহলে পুরুষের উত্তম সর্বোত্তম কাতার হচ্ছে প্রথম কাতার এবং সর্বনিকৃষ্ট কাতার হলো শেষের কাতার। আপনি কোন কাতারের লোক হবেন? আপনি সর্বনিকৃষ্ট কাতারের লোক হবেন না সর্বোৎকৃষ্ট উত্তম কাতারের লোক হবেন, এটা আপনাকে বিবেক বিবেচনা খাটাতে হবে। আর আমি বলিনি তো, আল্লাহ নবী কি বলছেন? সবচেয়ে উত্তম সর্বোত্তম কাতার হচ্ছে সামনের কাতার, আর সবচেয়ে নিকৃষ্টতম লোকের কাতার হচ্ছে সর্বশেষের কাতার। আপনার সলাৎ বাতিল হয়েছে তা নয়, অন্য এক বর্ণনায় আল্লাহর নবী বলছেন, যাক এই কথাটা আমি এখন বলছি না, ওটা আমাকে তদন্ত করতে হবে, যদিও আমার জানা। আর মেয়ে লোকের সর্ব মেয়ে লোকের কাতার সমূহের মধ্যে সবচেয়ে সর্বোত্তম এবং উৎকৃষ্ট এবং উত্তম কাতার হচ্ছে শেষের কাতার।
যে যত শেষের কাতারে দাঁড়াবে মহিলা মানুষ, ও উত্তম কাতারে দাঁড়িয়েছে। কথাটা বুঝতে পারেননি? আজকে বিষয়টা জানিয়ে নেন, কথাটা বুঝতে পারছেন? ওই ব্যাগে আমার ব্যাগটা ইয়ে নিয়ে আসো তো, যত গাড়িতে আছে যত ভেজে যাবে, ওখানে কাপড় আছে। তাহলে প্রথম পুরুষ মানুষের প্রথম কাতার হচ্ছে সর্বোত্তম কাতার কাতার আর পুরুষের শেষ কাতার হচ্ছে সর্বনিকৃষ্ট কাতার। আর মহিলাদের সবার পিছনে যে মহিলা দাঁড়িয়েছে সে সর্বোত্তম কাতারে দাঁড়িয়েছে। আবার এটা মনে করে নিয়েন না যে আমি সর্ব পিছনে দাঁড়াবো উত্তম কাতার, এই বলে আমি কাতারগুলো পূরণ করব না, নাহলে আমার মহিলারা যে পিছনে বসে থাকবে। থাকেন, কিন্তু কথা হচ্ছে যে কাতার পূরণ করে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। এখানে ঝগড়া করার কিছু নয়, এখানে হচ্ছে পর্যায়ক্রমে জামাতগুলোকে পূর্ণতা দিতে হবে আপনাকে। যেই বিষয়টা বললাম সেই মুসলিমের হাদিস সাতশো চল্লিশ, আবু দাউদে রয়েছে ছয়শো আটাত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সামনের কাতারে দাঁড়ানোর তৌফিক।